সকালে উঠেই আমাদের বিশাল আনন্দের দিন, তাই তো সকালে উঠে ঠাকুর ঘরে চলে এসেছি মায়েদের দর্শন করতে। আর আমরা সবসময় মায়েদের কাছে প্রার্থনা করি, মা আমাদের রক্ষা করো, আমাদের মঙ্গল করো। কারণ আমরা ঘরে থাকি কিংবা বাইরে বেরোই, আমাদের এই ভালো তো এই খারাপ, কখন ভালো পরিস্থিতি খারাপ হয় কিছুতেই বুঝতে পারি না। সেই কারণে কোথাও বাইরে বেরোনোর আগে ঠাকুর ঘরে এসে মায়েদের কাছে প্রণাম জানাই। সবাই সেটা করে, প্রত্যেকের বাড়িতেই ঠাকুরের অধিষ্ঠান, ঠাকুর ঘর আছে কিংবা ঠাকুরের সিংহাসন আছে, সেখানে আগে প্রণাম জানিয়ে বাড়ি থেকে বের হয়। আমাদের মনের ভয় জয় করতে পারি একমাত্র ঠাকুরের আশীর্বাদে, কারণ ঠাকুর আমাদের শক্তি জগায়। আমাদের মনের ভয় কী কী? কোথাও বেরোনোর আগে বাইরে কোনো অসুবিধা হবে না তো, বা আমরা কোনো প্রবলেমে পড়বো না তো, বা খুব সুষ্ঠু মতো থাকতে পারবো তো, এরকম নানান চিন্তাভাবনা থেকে অনেক সময় দূরে কোথাও বেরোতে আমরা ভয় পাই। কিন্তু যখনই মায়েদের আশীর্বাদ আমরা পাই তখনই কোনো মনের ভয় আর থাকে না। আমরা বেরিয়ে পড়ি অজানার উদ্দেশ্যে, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে। আমি এরকম অনেক ভয় পেতাম, তাই নিজেও কোনোদিন কোথাও বেরোইনি এবং আমার পরিবারের কাউকে দূরে কোথাও বেরোতে দিইনি। কিন্তু আস্তে আস্তে তো সেই মনের ভয় দূর করতে হবে। তো সেই কারণে ঠাকুর ঘরে এসে প্রথমে ঠাকুরকে প্রণাম করে তাদের কাছ থেকে প্রার্থনা করে নিই যে সমস্ত বিপদ থেকে রক্ষা করো, সমস্ত বিপদ থেকে তুমি আমাদের রক্ষা করো। তো এই প্রার্থনাটা করার পরেই মনে একটা শক্তি আসে, সাহস আসে, তারপরেই কিন্তু আমরা বেরোই। কারণ আমাদের প্রাকৃতিক সৌন্দর্য কিংবা আমাদের কোনো ভালোবাসার মানুষ যদি দূর থেকে আসে তো তাকে দেখার জন্য কিন্তু আমরা উদ্গ্রীব হয়ে উঠি। তো সেই কারণেই আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে আমরা খুব কঠিন পরিস্থিতিতে পড়েছি, সেটা তোমাদের জানাচ্ছি। মেসিকে দেখেছো?
এই চুপ করো, এই চুপ করো।
আর ভাল লাগছে না,
কেন, কি হয়েছে?
বল, গন্ডগোল লেগেছে না? তোরা কখন ঢুকেছিস? ঢুকিস নি? তারপরে
বসেছিলাম।
মেসিকে আর দেখিস নি?
আরে যে মেসি প্যান্ডেলের ওইখানে আমরা দাঁড়িয়েছিলাম, হ্যাঁ, ঈশান আর সুবর্ণ হয়েছে, হ্যাঁ, তা সব ওইখানে চলে গেছে। তো ওরা ডাকছে, আমি দেখতে পেলাম না।
কে কে
স্ট্যান্ডই চেঞ্জ করে
দেখতে পাসনি?
হ্যাঁ দেখেছি।
একটুখানি
ভেঙে নিয়েছে বাবা?
সব ভেঙে দিয়েছে।
না ভাঙ।
এ দেখ, এই টিকিটটার দাম কত? অনেক টাকা। একটুও দেখতে পাসনি মেসিকে?
কেউ দেখতে পায়নি, যার জন্য গন্ডগোল লেগেছে।
তুমি মাঠে বসে কি করছো? খেলছো?
তুই দৌড়াচ্ছিস কেন? এদিকে এদিকে এদিকে। কি দেখেছো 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 কিভাবে পড়ে গেছে? এদিকে আয়। এত দুষ্টুমি করলে হবে? হ্যাঁ, সারাদিন দুষ্টুমি মাঠে এসে। বন্ধুরা, এখন আমরা মাঠে এসেছি, তো এখানে খুব আনন্দ হচ্ছে আর মিঠি আর আয়ুষ খেলছে। বন্ধুরা, আয়ুষের স্কুল থেকে মেসিকে দেখাতে নিয়ে গেছিলো, তো আমরা তো খুব খুশি। আর মানে টিভিতে তারপর নিউজে দেখি যে খুব ওখানে ঝামেলা হচ্ছে, চেয়ার টেয়ার ভেঙে দিচ্ছে, তারপর জলের বোতল ছুঁড়ে ফেলছে। তো বুঝতেই পারছো অনেকটাই টেনশানে ছিলাম। তবুও স্কুলের স্যার, কোচ স্যার, তো সবাই খুব মানে খেয়াল করে টেক কেয়ার করে ওদেরকে নিয়ে এসছে। তো তারপরে অনেকক্ষণ পরে ওনারা ফোন ধরেছে, তো খুব ভালো আছে। যাই হোক, মেসিকে দেখতে গেছিলো, খুব আনন্দ করে দেখতে পারলো না একটুও। তো সবারই একটাই কথা যে সামনে মেসিকে গার্ড করে রেখেছে, তো সেই কারণে কেউ দেখতে পারেনি। তো এতদিন পরে এসছে, তো মানে ফুটবলের যুবরাজ, তো তাকে দেখতে গিয়ে দর্শকরা মানে এতটা মন খারাপ করে বাড়ি ফিরেছে, তো সত্যি এটা ভাবার না। তো কি করব এখন, সবাই আনন্দ করে মেসিকে দেখতে গেছে। তো দেখি আবার কোনোদিন সুযোগ হলে দেখতে পাবো। আর বন্ধুরা, তোমাদের সাথে এতদিন আমি কথা বলেছি খুব আস্তে আস্তে, স্লোলি স্লোলি, কারণ আমি না লুকিয়ে লুকিয়ে কথা বলতাম যেন কেউ শুনতে না পারে, আমার শ্বশুরবাড়ির কেউ। তো সেই কারণে একটু তোমাদের সাথে আস্তে ধীরে কথা বলেছি। তো তবুও তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো। আসলে কি বলতো, মেয়েদের একটু কনফিডেন্ট থাকা ভালো, গলার আওয়াজটাই হচ্ছে মানুষের আসল পরিচয়। তো আস্তে আওয়াজ, ধীরে ধীরে কথা বলা সবাই ভালোবাসে বড়রা, কিন্তু জোরে কথা বলে যে নারী, যার গলার ভলিউম তীক্ষ্ণ, সেই কিন্তু কনফিডেন্ট আর সেই কিন্তু সাকসেস হয়। চলো চলো, আমাদের এখন মাঠে খেলা হয়ে গেছে, তো এখন বেরোচ্ছি। ও বাইকে বসবে, একটু বসিয়ে দে না মিঠিকে, একটু বাইকে বসিয়ে দাও। ওর এই বাইকটা খুব পছন্দ। এটা কার বাইক জানো কি? বসো, বাইকটা ওর খুব পছন্দ, তাই না মিঠি? হ্যাঁ, বাইক চড়া, চলো বাইক চড়া হয়ে গেছে। বাবা কতক্ষণ সে দাঁড়িয়ে থেকে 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 তারপরে একটা রিক্সা পেলাম। মাঠে প্রায় 2-3 ঘন্টা বসে আছে, এক নাগাড়ে বসে আছে। তো এখন এই বাড়ি ফিরছি।
তো এই দেখো আমরা সবাই মিঠি চিপস, ও চিপস কিনা দিনি আজকে, রিক্সাতে ওইরকম দাঁড়িয়ে পড়ে। হ্যাঁ কি চিপসের দোকান আছে, চিপসের দোকান আমরা কিনে
ফোন করেছে।
বাড়িতে এসে পাপার কাছে নালিশ হয়ে গেছে। কি কি চিপস চকলেট কিচ্ছু কিনে দিইনি। কি হয়েছে? পাপার কাছে নালিশ করছে। কি কি কিনে চকলেট দেয়নি, আর কি দেয়নি, আর কি দেয়নি? অনেক রুটি রেডি। দেখো, এই দেখো গরম গরম ফ্রাইড রাইস রেডি। তো মিঠির বাবা করে রেখেছে। চলো এখন বাবা মেয়ে নাচছে, আর আমি এখন একটু বাসন মেজে নিই। আমার কোনো বাসন মাজার বা ঘর মোছার কোনো লোক নেই, নিজেকেই সব কিছু করতে হয়। তো সেই কারণে খাওয়া দাওয়ার পর কিংবা বিকেলের আগে আমি সমস্ত বাসন মেজে নিই, মেজে রান্নাঘর মুছে পরিষ্কার করে নিই। এতে ঘরের লক্ষ্মীশ্রী বজায় থাকে। কারণ আমাদের কি বলতো, হাউসওয়াইফদের সারাদিন বাড়িতে থাকতে হয়, তো এইটুকানি আমরা করতেই পারি। কারণ আলস্য থাকলে কিন্তু এইগুলো করা খুব মুশকিল। কারণ এই দুপুরবেলা খাবার পরে আর মনে হয় না যে রান্নাঘরে এসে বাসন মাজি, কিন্তু এখন একটা অভ্যাস হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে সব কিছু সেরে ফেললাম। রান্নাঘরে বাসন মাজা পুরো হয়ে গেছে, আর এখন ঘরে বসে একটু টুকিটাকি জামা কাপড় ভাঁজ করবো, তাহলে আমার আজকে এই মানে সকাল থেকে দুপুরের সমস্ত কাজ কমপ্লিট হবে। বন্ধুরা, কলকাতা শহরের প্রচুর প্রচুর দর্শক মাঠে গেছিল মেসিকে দেখতে, কিন্তু তারা দেখতে পারেনি। আর আমার ছেলে স্কুল থেকেও মাঠে সব স্টুডেন্টদের নিয়ে গেছিল, আয়ুষের স্কুল থেকেও কিছু স্টুডেন্টকে মাঠে নিয়ে গেছিল। তো তারা খুব আগ্রহ করে বসেছিল মাঠে মেসিকে দেখবে, কিন্তু সামনে এত ভিড় থাকায় মেসিকে একটুও দেখতে পারেনি। তারপরে জনতা ক্ষিপ্ত হয়ে গেছে, প্রচুর বোতল ছুঁড়েছে, তারপরে প্রচুর ভাঙচুর হয়েছে। তো আমাদের স্কুলের স্যারেরা স্টুডেন্টদের ভালো করে সাবধানে তো মাঠ থেকে নিয়ে বেরিয়েছে, কিন্তু তাদের একটাই মন খারাপ যে মাঠে গিয়ে মেসির এত কাছে গিয়েও তাকে দেখতে পারলো না। তো সেটা আমাদের তো কলকাতা শহরবাসীর কাছে সত্যি খুব মন খারাপের বিষয়, কারণ ফুটবলের যুবরাজ এসছে মেসি, তো সবাই অধীর আগ্রহ করেছিল, অপেক্ষা করেছিল, প্রচুর প্রচুর টাকা দিয়ে টিকিট কিনেছে, তা সত্ত্বেও যখন দেখতে পায়নি তো তারা রাগে ক্ষোভে ভাঙচুর করেছে। এইটা অনেকের চোখে খারাপ, কিন্তু তাদের আবেগের কাছ থেকে বা ফুটবল প্রেমীদের যে ভালোবাসা তার মেসির প্রতি।
তাই কি করবে, মন খারাপ হলে তো কিছু করার নেই। তাই সেই কারণেই, কারণ মানে খারাপের পরেই কোনো না কোনো ভালো থাকে, তো এর জন্যই মানে এত কাছে গিয়েও মেসিকে দেখতে পায়নি কেউ, সত্যি এটা কেউ ভাবতেই পারেনি হবে, কিন্তু হয়েছে। তো সেটাই মানে ভাগ্যে না থাকলে কোনো কিছুই হয় না, তাই সব কিছুই মেনে নিতে হবে। আর তোমাদের আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর তোমরা এইভাবেই আমার পাশে থাকবে।